আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আমি আমার এই চ্যানেলে নিয়মিত সংরক্ষণ ভিডিও শেয়ার করে থাকি। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো বিটরুট। এইখানে আমি দুইটা বড় বড় বিটরুট নিয়ে নিয়েছি। আমি আগে থেকেই অনেকগুলো বিটরুট সংরক্ষণ করে রেখেছি, আপনাদেরকে দেখানোর জন্য এই দুইটা করে দেখাচ্ছি। আমি বিটরুটগুলোকে ছিলে ধুয়ে দেন এরকম কুচি কুচি করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। বিটরুট ভাজি কিন্তু অনেক মজা এবং এটি কিন্তু সবসময় পাওয়াও যায় না। তো যখন বিটরুটের সিজন থাকবে তখন আপনারা চাইলে এইভাবে বিটরুট সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখন এগুলো একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে নিচ্ছি। এয়ারটাইট বক্স বা পলিথিন ব্যাগ ইউজ করতে পারেন। বিটরুট সংরক্ষণ করা খুবই ইজি, এখানে বাড়তি কোনো প্রসেসিং করতে হয় না। আমি এখন বিটরুটগুলোকে ফ্রিজের ডিপ পোর্শনে রেখে সংগ্রহণ করব 1 থেকে 1.5 বছরের জন্য। দেন রান্না করার কিছুক্ষণ আগে বের করে পানি দিয়ে একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। দেন রান্নার জন্য এটা প্রস্তুত হবে। আশা করব আজকে সংগ্রহণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আর কোন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।